বাজান, আমার নবী যখন তার মা আমেনার গর্ভে 6 মাসের সময় তার বাবাকে হারায়, বাবার চেহারাটাও দেখে নাই। আমার নবীর বয়স যখন 6 বছর, তখন মাঠে একটু খেলা করতে যায় বন্ধু তাহেরের সাথে। একটু পরে সন্দেহ হয়ে গেছে, তাহেরের বাবা এসে কয়, বাবা এখনো খেলো? মুখের মধ্যে একটা খেজুর দিছে, খুরমা, বাবা খাও, চলো বাড়িতে চলো। কোলের মধ্যে নিচে নবী দাঁড়ায় দাঁড়ায় দেখে কিভাবে তাহেরকে কোলে নিল, আদর করলো। নবী গিয়া তাহেরের বাবার কাছে বলে, বাবার আদর যে এরকম হয় আমি তো জানি না, দয়া করে তাহেরকে আপনি যেরকম একটু আদর করছেন আমার একটু কোলে নিয়ে আদর করবেন, আমার মুখে একটু খেজুর দিবেন, খুরমা দিবেন। তাহের কোলে বসে বলে, এই মোহাম্মদ, আমার বাবা তোমাকে আদর করবে কেন? তোমার বাবা নাই, তুমি তোমার বাবার কাছে যাও। কথা শুনে নবীর কলিজাটা ফেটে চৌচির হয়ে গেছে। দৌড় দিয়ে মায়ের কাছে গেছে, মা আমেনার কাছে, মা, ও মা। ঘরের থেকে মা আমেনা আমার নবীর ডাক শুই না কলিজাটা কেঁপে উঠেছে। মোহাম্মদ তো আমাকে এভাবে কোনোদিন ডাকে না, আজকে এভাবে কেন ডাকে? দূরে বেরিয়েছে বাবা, কোলের মধ্যে নিয়ে নবী কয়, মা আমার বাবা কোথায়? আমার বাবার কাছে নিয়ে যাও। মা আমেনা বলে, আমার নিভেছিল মনের আগুন, ওরে আগুন দিলি জ্বালাইয়া, আমার হৃদয়ের ভিতরে আগুন জ্বলে রইয়া রইয়া। মোহাম্মদ, মনের আগুনটা আজকে জ্বালাই দিলি, আবার পুরানো আগুনটা। চল তোর বাবা যেখানে ঘুমিয়ে আছে সেখানে নিয়ে যাই। শাম শহরে ব্যবসা করতে গিয়ে বাবা আবদুল্লাহ মারা যায়, সেখানেই কবরের সামনে নিয়ে বলে, এখানে তোর বাবা ঘুমিয়ে আছে। বাবার কবরের উপরে পড়ে বাবা বাবা বলে ডাকে, বাবা ও বাবা, একবার উঠে ওই তাহেরের বাবার মতো আমাকে একটু কোলে নাও, আমাকে একটু আদর করো, আমার মুখে একটু খুরমা তুলে দাও, খেজুর তুলে দাও। পৃথিবীর নিয়ম যে চলে যায় সে আর কবর থেকে ওঠে না। আমার আল্লাহ আজরাইলকে ডেকে বলে, আজরাইল আর দেরি করো না, মোহাম্মদের মায়ের জানটাও এই মুহূর্তে নিয়ে আসো। আজরাইল সেদিন দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, মাওলা রে, এত নিষ্ঠুর হইও না, নবীর মাও বাবাও নাই, নবীর দাদাও নাই, চাচাও চলে যাওয়ার মতো। এই টাইমে যদি তুমি তোমার তার মাকে নিয়ে যাও, সে দাঁড়াবে কোথায়? বলে আমার চাইতে বেশি বুঝো না। আজরাইল হুকুম পেয়ে আমার নবীর মায়ের জানটা কবজ করে নিয়ে গেছে। নবী তো কবরের উপরে পড়ে আছে। অনেকক্ষণ পরে পিছন দিকে তাকায় দেখে নবীর মাও পড়ে আছে জমিনের মধ্যে।
চিৎকার দিয়ে মায়ের পায়ের উপরে পড়ে গেছে, মা তুমি ছিলে আমার শেষ সম্বল, এখন তুমিও চলে গেলে মা, আমি কোথায় গিয়ে দাঁড়াবো? আইমান দাসী ছিল সাথে, নবীর হাত ধরে টান দিয়ে বুকের মধ্যে নিয়ে কয়, নবীরে মোহাম্মদ, যার কেউ নাই তার আল্লাহ থাকে, আল্লাহ তোকে আসান দেবে।
আরে
তাই বাবা, যার ঘরে বাবা মা নাই, আমরা যেন একটু হইলেও মা বাবার জন্য দোয়া চাই, ফরিয়াদ করি। তাই গানে বলে, ওই আমি করি নাই, করিতে পারি নাই আমি,
আমি করি নাই, করিতে পারি নাই,
ওই আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতা খেদম করিও নবীর উম্মত, করিও নবীজির উম্মত।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতা খেদিমত করিও রাসূলের উম্মত, করিও নবীর উম্মত।
আমার জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশু কালে, নবী কয় আমি এতিম নিখিলে রে।
এ জন্মের আগে পিতা মরে, মা মরেছে শিশুকালে, আমি যে এতিমে নিখিলে।
জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, নবী কয় আমি এতিম নিখিলে। ওই আমার পিতাকে, আমার মাতাকে, আমার
পিতাকে আমার মাতাকে
ওই আমার বাবাকে, ওই আমার মাকে আমি করি নাই খেদমত, করিও নবীর উম্মত,
করিও নবী
করিও নবীজির উম্মত।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতা খেদিম করিও রাসূলের উম্মত, করিও নবীর উম্মত।
আমি করি নাই। আর বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো বাঁচিয়া থাকে রে, বাবাকে তো কাবা জানিও,
এ বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে মা যদি গো বাঁচিয়া থাকে।
বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো ভাই বাঁচিয়া থাকে, সেবিও বাবাকে, সেবিও মাকে, সেবিও
সেবিও বাবাকে, সেবিও মাকে,
সেবিও বাবাকে, সেবিও মাকে, কাবার চেয়ে বড় সম্পদ
করিও নবীর উম্মত, করিও রাসূলের উম্মত, করিও নবীর উম্মত।
করিও বাবারও মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সে খানা পায়রা বানারে।
জননী মা
আহ
ও দুঃখী মা, জননী ও।
দুঃখী মা।
বাবারও মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেখানা পায় রাব্বানা। শাহ আলম সরকার বলে সবার দরকার,
শাহ আলম সরকার বলে ভাই দরকার,
শাহ আলম সরকার বলে ভাই দরকার, পিতা মাতার নেক বরকত করিও নবীর উম্মত।
করিও রসুলের উম্মত, করিও নবীর উম্মত।
প্রথম দিয়ে যখন আমি এখানে আসি, এই যে শাহ আলম সরকারের গানটা আমি করলাম, এই শাহ আলম সরকারের গান ছিল, সে আসতে পারে নাই। ওই বছর আমি আসছিলাম, তখন মিরপুরে গেছিল আমারও ওই যে ভাইজান বসে রয়েছে, উনি বসে রয়েছে, ছেলে না ছোট ছিল। তো এখন এরাই দায়িত্ব আবার নিছে, এই যে একজন আছে, ওই যে একজন, এরাই দায়িত্ব নিয়েছে। কিন্তু এই লোকগুলি আস্তে আস্তে কোন দিন যেন কে হারায় যায়।